সবার ঘরে ক্রিম আর বিটার অ্যাভেলেবেল থাকে না, কিন্তু অনেক সময় কেক বানাতে হয় বাচ্চাদের কারণে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ক্রিম বা বিটার ছাড়া কেক বানানো যায়। তো এর জন্য আমি একটা বাটিতে দুটো ডিম নিয়ে নিলাম। ডিমের কুসুমগুলোকে আমি আলাদা করে উঠিয়ে নিব, এতে করে কিন্তু ফোম করতে একটু সুবিধা হয়। যেহেতু আজকে আমি হ্যান্ড উইক্স দিয়ে করব, তো আমি ডিমের কুসুমটা আলাদা করে রেখেছি। এখানে আমি এক কাপের মতো চিনি নিয়েছি। চিনিটা কিন্তু আমি একবারেই দিব না, আস্তে আস্তে একটু একটু করে দিব আর বিট করে নিব। তো এই যে আমি একটু একটু করে দিয়ে নিচ্ছি আর ভালোভাবে বিট করে নিচ্ছি। এই যে দেখেন অনেকটাই ফোম হয়ে গেছে। আজকে কিন্তু আমি কোনো ধরনের ইলেকট্রিক বিটার ব্যবহার করিনি। তো এই যে এখানে দিয়ে দিলাম
হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে সুন্দরভাবে বিট করে নিব।
ডিমের কুসুমগুলো দিয়ে দিচ্ছি। অবশ্যই কুসুমগুলো দিয়ে আবার সুন্দরভাবে মিশিয়ে নেবেন। তো এখন আমি শুকনো উপকরণগুলো চেলে দিয়ে দিব। অবশ্যই চেষ্টা করবেন চেলে দিতে, তাহলে কিন্তু লাম্পস থাকবে না। তো এখানে আমি দিয়ে দিলাম এক কাপের মতো ময়দা দিয়ে দিয়েছি, এক চামচের মতো বেকিং পাউডার আর সামান্য পরিমাণ লবণ। তো এটা দিয়ে এগুলো দিয়ে আমি সুন্দরভাবে আবার মিশিয়ে নিব। তো আপনাদের কাছে যদি মনে হয় ব্যাটারটা ঘন হয়ে গেছে, সামান্য পরিমাণ গরম দুধ দিয়ে দিতে পারেন, আর যদি ঠিক মনে হয় দেওয়ার প্রয়োজন নেই। তো এই যে আমি দিয়ে দিলাম এক চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা অবশ্যই দিবেন, এতে কিন্তু ডিমের গন্ধটা থাকবে না। এই যে আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এখন আমি একটা মোল্ডে ঢেলে নিব। আজকে আমি চার কোনা মোল্ড নিয়েছি, আপনাদের যার যেটা পছন্দ নিতে পারেন। তো ব্যাটারটা আমি একটু উপর থেকে ঢেলে দিব। তো ঢালা হয়ে গেলে আমি একটা চামচ দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিব, যাতে ভিতরে কোনো ধরনের বাতাস না থাকে। আমি একটা পাতিল আগে থেকে চুলায় বসিয়ে রেখেছিলাম এবং এখানে দিয়ে দিলাম মোলটা। এই যে দেখেন আমি প্রায় চল্লিশ মিনিটের মতো বেক করে নিয়েছি চুলায়। এই যে অনেক সুন্দর হয়েছে কেকটা, একদম সফট হয়েছে। আপনাদেরকে আমি মোল্ড আউট করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন আমি মোল্ড আউট করে নিচ্ছি।
আমি একটা প্লেটে কেকটাকে উঠিয়ে নিব। তো এই যে আমার কেকটা দেখেন, আমি বেকিং পেপারটা উঠিয়ে নিচ্ছি। এই যে দেখেন একদম গরম একদম এবং নরম, অনেক সফট হয়েছে কেকটা এবং খুব সুন্দর ফুলেছে। আপনারা চাইলে এত সুন্দর কেক বাসায় বানাতে পারেন। তো এই যে আমি কেকটা কেটে নিলাম মাঝখান থেকে। তো আপনাদেরকে দেখাচ্ছি কতটা নরম হয়েছে। এই যে দেখেন মাশাআল্লাহ কেকটা দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে। তো এখন আমি চলে যাব আবার চুলায়। আমি কেকের জন্য এক ক্রিম তৈরি করে নিব বাসায়। তার জন্য একটা প্যান বসিয়ে নিয়েছি চুলায়। তো এখানে আমি দিয়ে দিব তিন চামচের মতো কর্নফ্লাওয়ার। আপনাদের কেক যদি বড় হয় তাহলে কর্নফ্লাওয়ারের পরিমাণটা একটু বাড়িয়ে নেবেন। তো এখানে আমি তিন চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়েছি, দিয়ে দিয়েছি তিন চামচের মতো চিনি এবং
গুঁড়া দুধ দিয়ে দিব আমি তিন প্যাকেট, যে দশ টাকা করে যে পাওয়া যায় প্যাকেটগুলো, ওগুলো আমি তিন প্যাকেট দিয়ে দিয়েছি। আর দিয়ে দিব এক পাঁচশো এমএল এর মতো লিকুইড দুধ। তো আপনাদের কাছে যদি লিকুইড দুধ না থাকে তাহলে এক্ষেত্রে গুঁড়া দুধের পরিমাণটা বাড়িয়ে পানি দিয়ে আপনারা করে নিতে পারেন এই ক্রিমটা। তো এই যে দেখেন আমি সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। চুলাটা কিন্তু ধরাইনি এখনও, কেননা চুলা ধরে ফেলে
এগুলোকে মিশিয়ে নিতে অনেক কষ্ট হবে। এগুলো ভালোভাবে মিশিয়ে নিব, তারপর চুলাটা জ্বালিয়ে দেব। এই তো আমি চুলাটা জ্বালিয়ে দিলাম এবং ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। নাড়ানো কিন্তু বন্ধ করা যাবে না, যদি বন্ধ করে দেই তাহলে কিন্তু নিচে পোড়া লেগে যাবে, আর পুড়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না, গন্ধ আসবে একটা পোড়া পোড়া। এই যে ক্রিমটা ঘন হয়ে আসছে, আমি এখান থেকে কিছুটা ক্রিম উঠিয়ে নিব এবং এর মধ্যে কিছুটা কোকো পাউডার গুলিয়ে মিশিয়ে দিব। এখানে আমি গুলিয়ে দিয়েছি, আপনারা চাইলে এভাবেও দিতে পারেন। আমার কাছে গুলিয়ে দিলে ভালো লাগে, কেননা মেশাতে সুবিধা হয়। এভাবে পাউডার দিলে কিন্তু মিশতে চায় না। তো এই যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আমি, সুন্দরভাবে মেশানো হয়ে গেলে আমি এখানে একটা চকলেট দিয়ে দিব। চকলেটটা দেওয়া হয়ে গেলে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই তো ক্রিমটা রেডি হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নিব চুলা থেকে। তো আমি কেকে কেকটা এখন ডেকোরেশন করে নিব। তার জন্য কিছুটা ক্রিম আমি দিয়ে দিলাম কেক কেকের উপরে। তো যার যেরকম পছন্দ ক্রিম দিতে পারেন, যদি আপনাদের বেশি পছন্দ বেশি দিতে পারেন, কম পছন্দ হলে কম দিয়েও ডেকোরেশন করতে পারেন। ডেকোরেশনটা কিন্তু নিজের পছন্দ অনুযায়ী করবেন। তো উপরে আমি দ্বিতীয় পার্টটা দিয়ে আবার কিছু পরিমাণ ক্রিম দিয়ে দিচ্ছি। তো পুরো কেকটাতেই আমি এভাবে ক্রিম দিয়ে দিব। এই যে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে কেকের কিছুটা অংশ ছিল, ওটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। এটা দিয়ে আমি ডেকোরেশন করে নিব। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে ডেকোরেট করে নিচ্ছি। আপনারা চাইলে এভাবে সুন্দরভাবে ডেকোরেট করে নিতে পারেন। এভাবে কিন্তু কেকটা দেখতেও সুন্দর লাগে। তো এই তো আমি চারপাশ দিয়ে দিয়ে দিলাম। আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী কেক ডেকোরেট করে নিতে পারেন। আমার কাছে এভাবে ভালো লাগে তাই আমি করে নিচ্ছি। তো আমি যে কিছুটা অংশ রেখে দিয়েছিলাম ক্রিমের, এটা দিয়ে আমি উপরে একটু ডেকোরেট করে নিলাম। যে chocobin ছিল ওইগুলাকেও আমি উপরে দিয়ে দিব। আপনাদের কাছে ভিডিওটা যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে একটা শেয়ার দিয়ে দিবেন এবং লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। তো এই যে কেকটা রেডি হয়ে গেছে, আমি কেটে আপনাদেরকে দেখাচ্ছি কতটা নরম হয়েছে। আপনারা কিন্তু চাইলে এভাবে ঘরে কেক তৈরি করে নিতে পারেন যে কোনো সময়। বাসায় অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।